له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا وحبيب ربنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وصحبه وصحبه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم: الدين النصيحة، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বতের সাথে সকলে একবার দরুদ ইব্রাহিমী পাঠ করুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. یا الہی روز و شب توفیق احسان دے مجھے، یا الہی روز و شب توفیق احسان دے مجھے، خوف اپنا ظاہر و باطن میں یکساں دے مجھے، خوف اپنا ظاہر و باطن میں یکساں دے مجھے۔ حب سنت یا الہی حب قرآن دے مجھے، حب سنت یا الہی حب قرآن دے مجھے، نعمت دارین یعنی نور ایمان دے مجھے، نعمت دارین یعنی نور ایمان دے مجھے۔ کام میرا زندگی بھر خدمت قرآن ہو، کام میرا زندگی بھر خدمت قرآن ہو، فہم قرآن دے الہی نور عرفان دے مجھے، فہم قرآن دے الہی نور عرفان دے مجھے۔ لا الہ الا اللہ، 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 لا الہ الا اللہ محمد رسول اللہ سیدنا ومولانا محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم۔
জামিয়া ইসলামিয়া মারকাজুল উলুম খুলনার উদ্যোগে আয়োজিত বিশতম বার্ষিক ওয়াজ মাহফিলে সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন হযরতে ওলামায়ে কেরাম, আসাতিজায়ে কেরাম, সমবেত বেরাদারান ইসলাম, পর্দার আড়ালে অপেক্ষমান আমার মা ও বোনেরা, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে মাহফিলে এসে বসে কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। বয়ান তিন প্রকার। কয় প্রকার? কথা বলেন আমার সাথে, বয়ান কয় প্রকার? একটা হইল জবানি বয়ান, কওলি ওয়াজ, মুখে বলে শ্রোতার কানে বাড়ি লাগে, বাস এক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে বের হয়। যিনি বয়ান করেন তিনি হিসাব করেন কয় ঘন্টা বয়ান করার পরে কত টাকা পাবো। যিনি শ্রবণ করেন তিনি বসে থাকেন, দূরে দাঁড়িয়ে থাকে, দেখি বক্তার অবস্থাটা কি হয়, যদি হাসাতে পারে, নাচাতে পারে, সার্কাস দেখাতে পারে, তাইলে গিয়ে বসবো, আর না হয় থাকবো না। কসম খুদার, আমাদের আকাবের আসলাফরা, আমাদের মুরব্বীরা এই সব কারণে ওয়াজ মাহফিল দিতেন না। দুই নাম্বার হইল আমলি বয়ান। যিনি বয়ান করেন তিনি আমল করে কথা বলেন, যে শোনে তার মধ্যে আমলের জজবা পয়দা হয়, বাড়িতে গিয়ে এইগুলা নিয়ে আমল করে। তিন নাম্বার অনেক উপরের, মুখেও কিছু বলা লাগে না, এরকম বড় বুজুর্গ অতিবাহিত হয়ে গেছে, যারা এক মিনিট একজন খারাপ মহিলা, খারাপ ছেলে, তারা দূর থেকে দেখছে, বাস এই দেখার কারণে অথবা হযরত ঘোড়ায় চলতেছেন আর তার উপরে নজর পড়ে গেছে, তার জিন্দেগি পরিবর্তন হয়ে গেছে। তো অন্তত পক্ষে মাঝখানেরটা যেটা আমলে হয়, আজকে বিশ্বাস করেন মাহফিলগুলির অবস্থা দেখলে বড় কষ্ট হচ্ছে। দৈনিক বাংলাদেশে একশত দুইশত নয়, হাজার হাজার মাহফিল হচ্ছে, লাখো জনতার ঢল নামতেছে, কিন্তু রেজাল্ট কি, আউটপুট কি? বিশ্বাস করেন আজকে আমাদের মারকাজুল উলুমের পোস্টার দেখে অনেকেই ফোন করছে, হুজুর ভাইরাল বক্তাকে কে আসবে? আমি বললাম যে এই বছর যারা আসবে সবাই ভাইরাল, তবে হয়তো মানুষের কাছে না, এরা আল্লাহর কাছে ভাইরাল। কিছুক্ষণ পরে আসবেন, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আমি বিশেষ করে বাগমারা, নিরালা, হরিণটানা, দোলখোলার আমার ভাইদের বলবো, যুবকদের বলবো, দেখো, ইচ্ছা করলেই তুমি সংসদে ঢুকতে পারো না, ইচ্ছা করলেই গণভবনে ঢুকতে পারো না, ইচ্ছা করলেই বঙ্গভবনে ঢুকতে পারো না, ইচ্ছা করলেই সচিবালয়ে ঢুকতে পারো না। একটা পাস লাগে। কি লাগে? একটা কার্ড লাগে। এই কার্ডটা দেখাইলেই সে ঢুকতে পারবে। এই রুহানি মাহফিলে, নুরানি মাহফিলে সেই আসতে পারবে যাকে আল্লাহ তৌফিক দিবেন। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আজকে যারা আপনারা এসছেন, আমার বিশ্বাস কেউ জানেন না কে বয়ান করবে, কত বড় ডক্টর আসবে, কত বড় স্কলার আসবে, কার ফলোয়ার কত বেশি, কার জনপ্রিয়তা কত বেশি, এসব দেখে আপনারা কেউ আসেন নাই। আপনারা এসছেন একটা ধর্মীয় দ্বীনি মাহফিলে। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, যদি সত্যিকার অর্থে আমাদের মধ্যে ইখলাস থাকে, লিল্লাহিয়াত থাকে, আল্লাহর জন্য যদি আমরা করতে পারি, হাজার মাহফিল লাগে না, একটা মাহফিলই নাজাতের জন্য যথেষ্ট। আওয়াজ করে বলুন ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, দেশের পরিস্থিতি, দুনিয়ার পরিস্থিতি অত্যন্ত নাজুক। আজ আমরা পড়ে গেছি এমন এক অবস্থার দিকে। হাটহাজারী মাদ্রাসা, যেটা উম্মুল মাদারিস নামে খ্যাত, বাংলাদেশের সব থেকে বড় মাদ্রাসা আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসায় আমি কয়েকদিন আগে চিটাগং একটা প্রোগ্রাম ছিল, মাদ্রাসায় গেছি। যাওয়ার পরে আজকে যিনি আসবেন কিছুক্ষণ পরে, তার চেহারার দিকে তাকাবেন, তার থেকে দোয়া নিবেন। আমি তাকে দাওয়াত দিতেও যাই নাই, আমার রওজানে মাহফিল ছিল, তো মাদ্রাসায় একটু গেছি শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারত করার জন্য। হযরতুল আল্লাম হযরত ইয়াহিয়া সাহেব, মুফতি নূর আহমদ সাহেব, আব্দুস সালাম সাহেব, আমাদের উস্তাদদের মুরব্বীদের মাকবারায় সেখানে গিয়েছি। আসার পরে হযরতের সঙ্গে দেখা, উনি বললেন যে আমি দৈনিক হাটহাজারীর সবকে যে ইহতেমামের সাথে যাই, আমি ঠিক মাকবারাতে সবকের আগে যাই। ঘটনাক্রমে কয়েকদিন আগে আমার একটু দেরি হয়ে গেছে, এখন যদি এইখানে আমি দেরি করি সবকে আমার লেট হয়ে যাবে। আমি এই জন্য শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির আগে আমার আব্বা ইয়াহিয়া সাহেব শুয়ে আছে, তো আমি ওখানে দাঁড়াইছি। বাস আমি খুব দ্রুত সেখান থেকে ফিরে আসছি। ফিরে আসা আমি সবকে চলে গেছি। কয় রাত্রেবেলা যখন আমি বিছানায় এসে শুয়ে পড়ছি, কিছুক্ষণ পরে আমি খাবে দেখি, স্বপ্ন দেখি শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই আমাকে ডেকে বলে, সোহাইব, তোমার কি আর পাঁচটা সেকেন্ড সময় হইল না যে তুমি আরেকটু আগে আসবে? এইটা শোনার সাথে সাথে উনার চোখের মধ্যে পানি। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। আজ পৃথিবীর অন্য কোন প্রতিষ্ঠান এরকম মুরব্বী উপহার দিতে পারবে না, অন্য কোন প্রতিষ্ঠান এরকম শেখুল ইসলাম জন্ম দিতে পারবে না, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক জন্ম দিতে পারবে না, আল্লামা জুনায়েদ বাবুনগরী জন্ম দিতে পারবে না। যাদের কাছে যেমন ইসলাম নিরাপদ ছিল, যাদের কাছে দ্বীন নিরাপদ ছিল, ঠিক তাদের কাছে এই দেশ, মাটি ও মানুষও নিরাপদ ছিল। আওয়াজ করে বলুন ঠিক না রে ঠিক? আজকের এই মাহফিলগুলি সত্যি অনেক সময় অনেক ছোট মানুষ দিয়েও আল্লাহ তাআলা অনেক বড় বড় কাজ নাই। আবাবিল ঝাঁকে ঝাঁকে যেই পাখিগুলি আসছিল, আমরা তো অনেকে মনে করি আবাবিল পাখির নাম, পাখির নাম কি আল্লাহ ভালো জানেন। আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে পাখিগুলি আসছে, ছোট্ট ছোট্ট পাখি দিয়া আল্লাহ যে বড় কাজ দিয়েছে, যদি আমরা হিম্মত করতে পারি, নিয়ত করতে পারি, তো আমাদের মতো ছোট ছোট মানুষ দিয়া আল্লাহ তাআলা অনেক বড় কাজ নিতে পারেন কি পারেন না? আমরা মারকাজুল উলুমের উস্তাদরা মশওয়ারা করেছি, এবছর আমরা ভাইরালের পিছনে ছুটব।